এটি মি. অ্যাশ মুফারার কাজের প্রতিফলন। আমরা ব্যবসায় ভালোবাসার উত্তরাধিকার নিয়ে কথা বলছি। হ্যাঁ, আমরা বলতে পারি এটা একটা ব্যবসা, এটা সত্যি, কিন্তু মি. অ্যাশ মুফারা কেন এটা করছেন? আজ আমি অথাচ প্রতে এ নিয়ে কথা বলেছি। আমি বলেছিলাম এটা প্রযুক্তির চেয়েও অনেক দূর এগিয়ে যায়। মি. অ্যাশ মুফারা সেরা প্রযুক্তি দিতে চান। তিনি নিজেকে সেরা রূপে গড়ে তুলতে চান। তিনি বলেছেন, আমি তোমাদের এমন কিছু দিতে পারি না যেটা আমি নিজে ব্যবহার করতে পারি না, বা যেটাতে আমার স্বাক্ষর নেই, এমন কিছু যা আমি নিজে গ্রহণ করতে পারি না, সেটা আমি কাউকে দেব না। তাই তিনি সেরা উত্তরাধিকার রেখে যেতে চান। যখন আমরা নেলসন ম্যান্ডেলার কথা বলি, নেলসন ম্যান্ডেলা একটি অসাধারণ রেখে গেছেন, আমরা কখনোই তার কথা ভুলতে পারবো না। মার্টিন লুথার কিং, তাকেও আমরা ভুলতে পারি না। ভারতের ইন্দিরা গান্ধী, এরা সেই মানুষ যারা কিছু রেখে গেছেন, তারা নিজেদের সীমানা।
হাজার হাজার বার নিয়ে কথা বলি, কিন্তু তিনি বলেছিলেন, আমি হাজার হাজার উপায় খুঁজে পেয়েছি কি করার জন্য, এটা সফল করার জন্য। বিদ্যুৎ একটি লাইট বাল্ব, ফ্লুরোসেন্ট। অ্যাশল সেই একই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছেন, দেখছেন, ঠিক করছেন এবং এগিয়ে যাচ্ছেন। ঠিক করা, সংশোধন করা। তুমি জানো, যখন তুমি এমন কিছু করছো যা আগে কখনো কেউ করেনি, তখন এটা এমন কিছু নয় যা সবাই করেছে, যেখানে ভুলগুলো আগেই জানা আছে। কারণ যদি তুমি আগেই কিছু আরামদায়ক কিছু করো, আমি তোমার ভুলগুলো আগেই জানি। আমি জানি কমফোর্ট বলতে পারে, কুলি, এটা এভাবে করো না, কারণ তুমি যদি এভাবে করো তাহলে তুমি ব্যর্থ হবে। এটা এইভাবে করো তাহলে।
কিছু শিখছি। কারণ আপনি যেখানেই থাকুন না কেন, আপনি সেই অবস্থানে নেতা। এটা হতে পারে মা হিসেবে, হতে পারে গির্জায় বোন হিসেবে, হতে পারে কর্মস্থলে টিম লিডার হিসেবে। এটা হতে পারে সাধারণ একজন মানুষ, হয়তো সবচেয়ে কম গুরুত্ব পাওয়া কেউ, কিন্তু তারপরও আপনি নেতৃত্বের অবস্থান থেকেই আসছেন, কারণ আপনাকে নেতৃত্বের মানসিকতা নিয়ে চলতে হয় যাতে আপনি সঠিকভাবে কাজ করতে পারেন, বুঝলেন? তাই আমরা শুধু অ্যাশকে প্রশংসা করতে আলোচনা করছি না, বরং বলছি আমরা তার কাছ থেকে কি শিখছি এবং কিভাবে এই শেখা চালিয়ে যেতে ও চর্চা করতে পারি যতক্ষণ না আমরা অপেক্ষা করছি, কারণ যে কেউ প্রাইম টাইমের জন্য প্রস্তুত সেই এখন থেকেই চর্চা করছে, তাই তো? আরো অনেক কিছু, এটা অনেক কিছু, উভো উভো অনেক কিছু, অনেক কিছু আমরা অ্যাশের কাছ থেকে শিখেছি। জানেন তো তাহলে কি ছিল সেই অনুপস্থিত? জানেন তো আসলে কি অনুপস্থিত ছিল? জানেন তো অ্যাশ আসার আগে অনেক ব্যবসা, যেমন রাখছি, জানো, কারণ এটাই হলো বিনয়ের জীবন্ত উদাহরণ, বুঝলে? আর তুমি কখনো ভুল করো না যখন তুমি সঠিক প্যাটার্ন অনুসরণ করে কিছু করো, বুঝলে? সে শুধু প্ল্যাটফর্ম নয়, মানুষ গড়ে তোলার পথ বেছে নিয়েছে। আসলে অ্যাশ আমার কাছ থেকে অনেক কিছু নিয়েছে, বা বলা ভালো, অনেক কিছু শিখেছে। আমার ভেতরে এত কিছু আছে, যদি আমি এখন থেকে কিছু নতুন শুরু করতে চাই, আমি সেটা শেষ পর্যন্ত গড়ে তুলতে পারবো, কারণ আমি জানি মিস্টার মুফারু ঠিক এটাই করতেন, তিনিও এভাবেই করতেন এবং এটাই তিনি করতেন। তাহলে চল শিখি। চলো শুধু ভাবি না যে আমরা এখানে তাকে সম্মান জানাতে এসেছি, কারণ সে আসলে এটা চায় না। কিন্তু আমরা এসব কথা বলছি কারণ আমরা চাই এগুলো নিজেদের মধ্যে প্রযোগ করতে, যাতে যখন সে প্রস্তুত হবে আমরাও কাজের জন্য প্রস্তুত থাকি। কারণ কাজটা বেশিরভাগ সময় যখন এই পুরো ব্যাপারটা ঘটে, যেমন কলিন্স আমি গতকাল আলোচনা করছিলাম, আমরা বেশিরভাগ সময় হয়তো মাঠ থেকে কথা বলি অথবা এখানে বসে শুধু টাকা তোলার চেষ্টা করি, আন্দোলন, সংগঠন আর প্রকল্পে অর্থায়ন করি যেগুলো মানবতাকে উন্নীত করে। আমাদের সময় থাকবে না তোমাদের কোনো ব্যবসার কথা বলার, আমরা হয়তো অন্যদের কাছ থেকে খোঁজ নেব। তাই।